নতুন কাজ তো ভাই আমার ওই একই গতানুগতিক উত্তর, খুবই বোরিং উত্তর। নতুন কাজের এখন পর্যন্ত কোনো খবর নেই। বনলতা সেনের অপেক্ষায় আছি। আমি যতদূর জানি যে এই বছরের প্রথম কোয়ার্টারেই রিলিজ পাবে আশা করি, তো সেটা নিয়ে অপেক্ষায় আছি। আর অ্যাওয়ার্ড তো অবশ্যই সবসময় অনেক বেশি কি বলবো উৎসাহ যোগায়, আনন্দ যোগায়। তো যারা যারা মনে করেছেন আমি অ্যাওয়ার্ডটি ডিজার্ভ করি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বছরের শুরুটা খুব সুন্দরভাবে শুরু হলো এই অ্যাওয়ার্ড দিয়ে।
আপনি দুইজন সু অভিনেতার সাথে, একজন সুপারস্টার। এটা নামাবো, এটা নামাবো।
লিমন ভাই একটু সরেন।
যাবো যাবো।
লিমন ভাই
ভাই পাইছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেলাম ভাই। জি, সোল হোয়াইট একদম ভাই, গেলাম।
রেডি?
হ্যাঁ, আমি আমি গেলাম। আপনি আপনাকে একদমই আমরা আসলে
আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? যাক, আমি ভালো আছি। এখন তো এই মুহূর্তে খুব ভালো লাগছে।
হোস্ট হওয়ার এই একটা সবচেয়ে ভালো উপকারিতা, সেটা হচ্ছে সবকিছু কন্ট্রোলে নিয়ে নেওয়া।
জি।
ওকে নাবিলা আপু, আপনাকে যে একদমই পাই না, সচরাচর পাই আমরা, সেক্ষেত্রে নতুন কাজ কবে পাবো এবং অ্যাওয়ার্ড সেটা জানবো, এবং সেটা প্রাপ্তি আসলে অনেক আনন্দের, কেমন লাগছে সেটা একটু আগে শুনতে চাই।